আজকে আমার বাবা সকাল 7 ঘটিকায় এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। ওনার জীবদ্দশায় ওনার জন্য কোনো কিছু করতে পারি নাই আমরা। লাস্ট ডক্টর যখন হসপিটালে উনি ভর্তি হয় তার 15 দিন পরে ওনাকে, ওনার অবস্থা যখন অবনতির দিকে যায় তখন ওনার জন্য আইসিইউ বরাদ্দ করা হয়। বাট আইসিইউতে মাত্র 15 শয্যা বিশিষ্ট আইসিইউ, যদিও কোনোটা খালি হয় তো সেক্ষেত্রে কোনো প্রভাবশালী লোকের তত্ত্বাবধানে হয়তো অন্য কেউ এখানে চলে যায়। লাস্ট গতকালকে আমরা একটা আইসিইউ পাইছি কোনো একটা ডাক্তারের মাধ্যমে। তার কাছে করজোর রিকোয়েস্ট করে তার অবস্থা যখন তার সাথে মানে অবিরত খিঁচুনি সাথে রক্ত চলে আসছে, তখন আমরা ওনাকে জরুরি ভিত্তিতে আইসিইউতে নেওয়া হয়েছে জাস্ট 2:30-3টার দিকে। বাট সকালবেলায় মানে খবর আসছে যে উনি মারা গেছে। আর এই হচ্ছিল চিকিৎসার সার্বিক পরিস্থিতি। আর উনি গত 2 বছর যাবৎ আপনার গত 2 বছরে দুইবার ব্রেন স্ট্রোক করছে। করার পরে উনার মানে উনি একদমই মানে প্যারালাইজড হয়েছিল, নড়াচড়া করতে পারে নাই। লাস্ট 6 মাস যাবৎ উনি কোনো কথাও বলতে পারে নাই। এতটা কষ্ট নিয়ে উনি দুনিয়া থেকে চলে গেছে। শেষ ইচ্ছা পর্যন্ত আমরা ভালো করে শুনতে পারি নাই। উনি লাস্ট পর্যন্ত উনি মেমোরি লস ছিল, উনি কাউরে চিনতে পারে নাই। বেশি কিছু বলার আমার পক্ষে সম্ভব হচ্ছে না ভাই, আমি আর বলতে পারতেছি না।
রাসেল ভাই, ওনাকে যখন আটক করা হলো, আটক করার পরের সময়গুলো তো নিশ্চয়ই আপনারা জানেন। ওনাকে কিভাবে আটক করা হয়েছিল, সরকার থেকে ওনাকে কি বলা হয়েছিল, ওনার 164 এর ব্যাপারে সরকার থেকে কি বলা হতো, এই বিষয়গুলো তো নিশ্চয়ই আপনাদের সাথে ওনার কথা হয়েছে, ওনার আইনজীবীর সাথেও কথা হয়েছে। মানে কি উনি কিভাবে মানে আটক হলেন, কিভাবে ওনাকে কোন মামলাতে নেওয়া হলো, কি বলা হয়েছিল, ওনার বিরুদ্ধে অভিযোগ কি করা হয়েছিল?
তো উনি যখন জেলে যায় তখন আমি ক্লাস 10-এ অথবা হ্যাঁ ক্লাস 10-এ আমি পড়ি আমি তখন।
তো মানে যতদূর আর কি মানে জানি উনি ওইখানকার মানে সবকিছু রেখে এখানে চলে আসছিল আর কি, চলে আসছিল। দেন তারপরে এখান থেকে তাকে আর কি মানে আমাদের ফ্যামিলির লোকজনই তাকে আর কি মানে মানে আইন শৃঙ্খলা হাত রক্ষাকারী আইন হাতে মানে আর কি উঠায় দেয়। তো তারপরে ওইখান থেকে আমাদেরকে বলা হয়েছিল যে মানে যখন সরকার মানে আদালত, বিজ্ঞ আদালত যখন রায় দেয়, শোনা মানে 10 বছরের সাজা হয়েছিল। ওনার নামে অভিযোগ ছিল হত্যা মামলা এবং বিস্ফোরক মামলা যেটা। তো হত্যা মামলা 10 বছর সাজা হয়েছিল। তো 10 বছর পার হয়ে যাওয়ার পরেও তো আপনারা তো এই বিষয়টা জানেন যে 10 বছর অলরেডি চলে গেছে, 17 বছর হয়তো চলতেছে।
উনি অসুস্থ হন কবে থেকে? বা অসুস্থ হন কিভাবে? কি কি অসুখ ছিল ওনার?
উনার তেমন কোনো অসুস্থ ওইরকম ইয়া না, হঠাৎ করে গত 2 বছর আগে একটা স্ট্রোক করছিল। আপনার উনারে সোহরাওয়ার্দী হৃদরোগ ইনস্টিটিউট যে ওইখানে নেওয়া হয়েছিল। তো ওই সময় মোটামুটি ভালোই সুস্থ ছিল আর কি। দেন আপনার মানে হঠাৎ করে আপনার গত 1 বছরের ভিতরে উনি বেশি আর কি মানে অসুস্থ হয়ে পড়ে আর কি। আপনার আরেকবার স্ট্রোক করার পরে প্যারালাইজড হয়ে গেছে। প্যারালাইজড হওয়ার পরে নড়াচড়া করতে পারে নাই। তো আমরা ওইখানকার যে আরো যে লোকজন ছিল কয়েদি, তার দ্বারা মানে আমরা সেবা যত্ন করাইতাম আর কি। বাট ওইখানে আসলে কি ধরনের সেবা সে পাইতো ওইভাবেও মানে বলতে পারে নাই সে আমাদের কাছে, কারণ সে তো ওইভাবে কথাই বলতে পারে নাই ভালো করে। সপ্তাহে একদিন আমাদের কাছে ফোন দিত, মানে তার কথা বোঝা যাইতো কি যাইতো না এরকম। উনি উনার বক্তব্য আমরা অন্যজনের মাধ্যমে শুনতাম। মানে এই ছিল উনার আসলে সার্বিক পরিস্থিতি লাস্ট 1 বছরের।
এবার চিকিৎসা টিকিৎসার ব্যাপারে কি কোনো ইয়ে সরকারের কাছ থেকে যখন অসুস্থ হলে চিকিৎসা নেওয়া।
না, আমরা চিকিৎসার ব্যাপারে সরকারের কাছ থেকে কোনো কিছু পাই নাই। যখন আপনার জেল হাজতে যখন উনি বন্দী থাকে, যখন গুরুতর অসুস্থ হয়ে যায়, তখন পুলিশের মাধ্যমে কোনো একটা হসপিটালে তাকে স্থানান্তর করা হয়। জাস্ট ওই পর্যন্তই। আমরা ওইখানে যতক্ষণ না পর্যন্ত গেছি, আমার বাবারে ওইখানে ওই অবস্থায় ফেলে রাখছে, মেঝেতে ফেলে রাখছে, কোনো একটা মানুষ তার কাছে নাই, মানে কোনো প্রকার কোনো ইয়া নাই, মানে এরকম একটা অবস্থা। ওনাকে যখন নিয়ে যায় তারপরে আমরা জানতে পারি না যে উনি হসপিটালে আছে, মানে আমাদেরকে কেউ জানায় না। আমরা যখন ওইখানে যাই তখন আমাদেরকে নানানভাবে হেনস্থা করা হয়, আপনি কে, আপনি কোথা থেকে আসছেন, আপনাকে কে খবর দিছে, এই ধরনের মানে প্রশ্নবিদ্ধ করে। মানে তারপরে যখন তাদেরকে চা নাস্তা খাওয়ানোর জন্য যদি কোনো কিছু যদি আমরা দেই, দেন তারপরে তার কাছে আমাদেরকে যাইতে দেয়। এই হচ্ছে হলো সার্বিক পরিস্থিতি, মানে ভর্তি হওয়ার যেদিন ভর্তি হয় হসপিটালে, মানে তখনকার বিষয় যেটা।
সব শেষ এই যে হসপিটালে গিয়েছেন কবে উনি?
সবশেষ হসপিটালে গিয়েছে আপনার গত মাসের 9 তারিখে মেবি, ডেটটা এক্স্যাক্টলি আমার মনে আসতেছে না।
শেষের দিনগুলো কেমন ছিল ওনার?
উনি শেষের দিনগুলো লাস্ট গত 2 দিন যাবত ওনার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিল, খাইতে পারে নাই। সাথে অবিরত খিঁচুনি আর নাক আর মুখ দিয়ে রক্ত আসছিল। লাস্ট 2 দিনের এইটাই আপনার ইয়া। আর মানে ডাক্তার বলে দিছিল যে আশা মানে উনার আসলে বাঁচার আশা মানে আশাটা আমরা নাই করতে পারি আর কি। কিন্তু তারপরেও আমরা যেহেতু মানে আমাদের স্বজন, আমাদের বাবা, তো তারপরে আমরা হাতে পায়ে ধইরা আর কি মানে আইসিইউ পর্যন্ত ওনাকে আমরা নিছিলাম আর কি, যে লাইফ সাপোর্টে যতক্ষণ থাকে। আর লাইফ সাপোর্টে গেলে হয়তো মানে হয়তো সে মারা যাবে, নয়তো সে ফিরে আসবে, এটাই। লাস্ট 2 দিন উনার অবস্থাটা উনি কিছু খাইয়া যেতে পারে না আর কি। আর গত 7 দিন 8 দিন আগে থেকে উনাকে নল দিয়ে আমরা শুধুমাত্র স্যুপ খাওয়াইছি, নাকের ভিতরে নল দিয়ে জাস্ট ওই স্যুপ গুলা যে আছে স্যুপ গুলা খাওয়াইতে পারছি আর কি।
আপনার পরিবারে কে কে আছেন এখন আর? ভাই বোন কতজন?
আমার আমার মা মারা গেছে গত 9 বছর আগে, উনি ক্যান্সারের রোগী ছিল, 10 বছর ক্যান্সারের সাথে, 10 বছর ক্যান্সারের সাথে উনি মারা গেছে। ওনার কবরটা পর্যন্ত দিতে পারেন নাই আমার বাবা। আমরা 4 বোন এক ভাই, আমাদের ফ্যামিলিতে কেউ নাই। আমার মা আরো 9 বছর আগে মারা গেছে। একটা ফ্যামিলি ধ্বংস হওয়ার মতো যা যা দরকার সবকিছুই ঘটছে ওনার ফ্যামিলিতে।
কি চান আর রাসেল ভাই? আসিফ নজরুল স্যার সরকারের কাছে কি কি চান না বলেন তো, আপনার আব্বার জন্য আর কি কি চান?
আসলে চাওয়ার মতো কি আছে, কি বাকি রাখছে যাওয়ার মতো? খাওয়ার মতো শুধু এইটুকুনি, যাতে আমার বাবার মতো আর যাতে কেউ যাতে কোথাও এরকম অবস্থা যাতে না পড়ে। আর আমার বাবা, এটা তো উনি স্বাভাবিক মৃত্যুবরণ করেন না, এটাকে হত্যা করা হয়েছে। এটা তো আমি হত্যা বলবো, আমি এটা হত্যা। একটা মানুষের সাজা শেষ হয়ে গেছে তার 7 বছর আগে তার জেলে আটকায় রাখে, এটা নিতান্ত একটা হত্যাকাণ্ড।
আমি আইনের মারপ্যাঁচ বুঝি না ওইভাবে, হয়তো আপনারা ভালো বুঝতে পারবেন।
জামিন চান না আপনার আব্বার আর?
<laughs>